গণিতে কাঁচা থাকার কারণে সবার হিসাব মিলে, আমার হিসাব মিলে না। না, বিষয়টা এমন না, এবার হিসাব মিলাবেন আপনারা, because of যদিও আমি গণিতে কাঁচা, আপনারা কিন্তু পারদর্শী বরাবর মতো।
A few moments later.
So আজকের এই বিল্ডের সম্পূর্ণ কম্পোনেন্ট থাকবে আমার কাছে, কাগজ কলম আপনাদের হাতে, because of হিসাব করবেন আপনারা। সো ভিডিওতে আছে আমি তুহিন, আপনারা দেখছেন PQS On Live. So সর্বপ্রথম এই বিল্ডে প্রসেসর হিসাবে আপনাদের জন্য থাকবে A M D Ryzen five seven five double zero F six core twelve থ্রেডের এই প্রসেসরটা, যেটাতে base clock speed three point seven gigahertz, boost clock speed five point zero gigahertz, thirty two M B cache মেমোরির সাথে এই প্রসেসরটার বাজার মূল্য এই মুহূর্তে পনেরো হাজার নয়শো থেকে ষোলো হাজার টাকার আশেপাশে। মাদারবোর্ড হিসাবে আমরা পেয়ার আপ করছি Colorful BATTLE-AX সিরিজের B six fifty M E Pro এই মাদারবোর্ডটি, যেটাতে দুইটা মেমোরি স্লট পেয়ে যাবেন আপনারা। স্পেশালিটি হচ্ছে এটাতে দুইটা জেন ফোর এর এনভিএমই স্লট থাকবে। যারা প্রাইমারি চুজে একটা নর্মাল একটা এনভিএমই এসএসডি দিয়ে কাজ চালাতে চান, ইভেন ইন ফিউচারে কিছু টাকা জমিয়ে যারা একটা বেটার এসএসডি পারচেস করবেন ভাবছেন, বা যারা বিশেষ করে গেমার আছেন তাদের একটু বেশি স্টোরেজের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা একটা বেস্ট অপরচুনিটি। প্রাইমারি চুজে আপনারা কিন্তু একটা ফাইভ টুয়েলভ জিবি কিংবা টু ফিফটি সিক্স জিবি যেটাই হোক একটা এনভিএমই এসএসডি দিয়ে কিন্তু আপনারা সিস্টেমটা রান করতে পারবেন। দেন আপনারা চাইলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওয়ান টিবি টু টিবি পর্যন্ত ইনস্টল করে নিতে পারবেন। সো থ্রি ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টির সাথে এই মাদারবোর্ডটার বাজার মূল্য এই মুহূর্তে বারো হাজার তিনশো টাকার আশেপাশে। আমরা চলে যাচ্ছি এই বিল্ডে র্যাম হিসাবে কি রয়েছে আপনাদের জন্য। এই বিল্ডে র্যাম হিসাবে আপনাদের জন্য রয়েছে Kingston FURY Beast ষোলো জিবি পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের একটা স্টিক। প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস তো আপনাদেরকে মেনশন করে দিয়েছি, যেটা আমি শুরুতে বলেছিলাম হিসাব করার দায়িত্ব কিন্তু আপনাদের। সো এই স্টিকটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টির সাথে এক একটা স্টিকের বাজার মূল্য এই মুহূর্তে ছয় হাজার সাতশো থেকে ছয় হাজার আটশো টাকার আশেপাশে। আমরা চলে যাচ্ছি এই বিল্ডে স্টোরেজ হিসাবে কি রয়েছে আপনাদের জন্য। স্টোরেজ হিসাবে আপনাদের জন্য রয়েছে Colorful C N six hundred pro five twelve G B N V M E এই এসএসডিটা। আমি শুরুতে বলেছিলাম মাদারবোর্ডে কিন্তু দুইটা এনভিএমই স্লট রয়েছে, যেটা দুইটাই জেন ফোর। সো আমি এটা কিন্তু একটা জেন থ্রি এসএসডি, আপনারা চাইলে কিন্তু জেন ফোর এর এসএসডিও নিতে পারেন। Colorful C N six hundred pro five twelve G B N V M E এসএসডিটা, যেটা বাজার মূল্য এই মুহূর্তে চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো টাকার আশেপাশে। আপনারা যারা জেন ফোর নিতে চান তারা কিন্তু এটা আমাদের সাথে কমিউনিকেশন করে কিন্তু জেন ফোরও নিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছুটা প্রাইস এদিক সেদিক হবে।
আমরা চলে যাচ্ছি এই বিল্ডে গ্রাফিক্স কার্ড হিসাবে কি রয়েছে আপনাদের জন্য। এই বিল্ডে গ্রাফিক্স কার্ড হিসাবে আপনাদের জন্য রয়েছে Inno three D R T X five zero five zero eight GB V র্যামের এই গ্রাফিক্স কার্ডটা। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে এই গ্রাফিক্স কার্ডটার বাজার মূল্য এই মুহূর্তে থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড, ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে। এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসাবে আপনাদের জন্য রয়েছে পাঁচ player G K six hundred watt eighty plus bronze full modular এই পাওয়ার সাপ্লাইটা। যারা আসলে একটু অ্যাস্থেটিক্যাল লুক চান, যাদের আসলে কেবল ম্যানেজমেন্ট একটু বেটার চান, তাদের জন্য ফুল মডিউলার একটা গুড চুজ। That's why আমরা এখানে কিন্তু ফাইভ ফিফটি ওয়াট কিংবা ফাইভ হান্ড্রেড ওয়াট দিয়েও আমরা রান করতে পারতাম সিস্টেমটা, বাট আপনাদের জন্য যেহেতু প্রাইস ডিফারেন্স খুব একটা বেশি না, তাই সে কথা মাথায় রেখে আমরা six hundred watt eighty plus bronze certify full modular এই পাওয়ার সাপ্লাইটা আপনাদের জন্য পুরো বিল্ডে রেখেছি। পাঁচ বছর অফিসিয়াল ওয়ারেন্টির সাথে এই পাওয়ার সাপ্লাইটার বাজার মূল্য এই মুহূর্তে পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার আশেপাশে। তো আমরা চলে যাচ্ছি এই বিল্ডের সর্বশেষ কম্পোনেন্ট ক্যাজিং। এই বিল্ডে ক্যাজিং হিসাবে আপনাদের জন্য থাকবে P C power dark plus mesh, যেটা প্রো, যেটাতে চারটা আরজিবি প্যান থাকবে। ইভেন যারা একটু মেশ টাইপের ক্যাজিং পছন্দ করেন তাদের জন্য এই ক্যাজিংটা, যেটা বাজার মূল্য এই মুহূর্তে তিন হাজার তিনশো থেকে তিন হাজার চারশো টাকার আশেপাশে। সো এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ কম্পোনেন্টের ইন্ডিভিজুয়ালি প্রাইস মেনশন করলাম, ইভেন কি কি কম্পোনেন্ট আছে সেগুলো আপনাদেরকে শো আপ করলাম। সো এই সম্পূর্ণ সেটআপটা কারা পারচেস করবেন? যারা হচ্ছে বিশেষ করে থ্রি ডি রেন্ডারিং এর কাজ করবেন, প্রোডাক্টিভিটি, গেমিং কিংবা হচ্ছে ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েশন যারা করবেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। আপনারা যারা বরাবরের মতো হিসাব করেছেন কত প্রাইস আসছে সেটা না, PQS আপনাদেরকে একটা স্পেশাল প্রাইস প্রোভাইড করবে এই সম্পূর্ণ সেটআপটা। এই সম্পূর্ণ সেটআপটা PQS থেকে আপনারা পেয়ে যাবেন অনলি উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সো উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকায় এই সম্পূর্ণ সেট আপটা আপনারা পারচেস করতে চলে আসতে পারেন PQS এর ঠিকানায়। PQS এর ঠিকানা ঢাকা New Elephant Road, Multiplan Centre, level five, shop number পাঁচশো তেতাল্লিশ চুয়াল্লিশ, অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে ভিজিট করতে পারেন PQS এর official website P Q S dot com dot B D. দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম স্পেশাল কোনো অফার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। নতুন নতুন পিসি বা অন্যান্য IT related কম্পোনেন্টের আপডেট পেতে চোখ রাখুন PQS on লাইভে।